নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ, যেহেতু কালকে শিবরাত্রি, তো ভাবছিলাম ওই জন্যে একটু যে খিচুড়ি করব। এমনিতে বাড়িতে সবাই খিচুড়িটাও পছন্দ করে, তো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। এই যে ডালটা ভেজে নিচ্ছি প্রথমে, ভাজা হয়ে গেছে, এই ধুয়ে নিয়ে এই যে কুকারে দিয়ে দিচ্ছি। ভাবলাম যে খিচুড়ি করব, তাহলে কুকারের মধ্যেই করি, তাড়াতাড়ি হয়েও যাবে আর গ্যাসটাও বাঁচবে। তো সেজন্যেই আজকে কুকারে বসালাম। তারপর মেয়েরা স্কুলে গেছে, ওরাও এসে যাবে টাইমের মধ্যে, না হলে আবার খেতেও পাবে না, ফের টিউশনেও যাবে। তো ওই জন্যে তাড়াতাড়ি করে কুকারের মধ্যেই বসিয়ে দিলাম। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বড় বড় করেই কেটেছিলাম, জানি না লাস্ট অবধি দেখতে পাবো কি না, কারণ কুকারে দিয়েছি, সব গলে না যায়। তো এখানে সবজিগুলো ভেজে নিচ্ছি যে তাড়াতাড়ি হয়ে যাবে। ফুলকপি গাজরটা ভাজা হয়ে গেছিলো, এই যে দিয়ে দিয়েছি এতে, সাথে মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এখানে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। তো খিচুড়ি হয়ে গেছে। মশলাটাও আমি কষিয়ে নিয়েছিলাম আদা টমেটো দিয়ে, দিয়ে ভালো করে একটু নেড়ে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এটা ঘরেতে গুঁড়ো করা মশলা, সব রকম গোটা মশলা দিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছি। এরই মধ্যে বাচ্চারা স্কুল থেকে এসে গেছে, ওই যে খাবারটা বেড়ে নিচ্ছি, ওদেরকে খাইয়ে দেব, দিয়ে টিউশনে নিয়ে যাব। জানি না নিয়ে যেতে পারবো কি, আকাশে তো প্রচণ্ড মেঘ হয়েছে, বৃষ্টি আসতেও পারে।
এই তো ঘরেতে বসে খাচ্ছিলাম, আর তারই মধ্যে কারেন্টও চলে গেল। আর আওয়াজ হচ্ছিল শুনে বাইরে বেরিয়ে এসে দেখি না খুবই বৃষ্টি হচ্ছে, তাও আবার শিলাবৃষ্টি। একই তো পুরাতন বাড়ি, তার উপর এরকম আওয়াজ শুনে ভয় লেগে গিয়েছিল যে কি হলো। তো যাই হোক, খুবই বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কমতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। এখন যে রাত্রি আটটা নটা মতো বাজে। ওর বাবাও চলে এসেছে, তাও আবার সবজি নিয়ে। বৃষ্টির সময় অনেক সবজিওয়ালা থাকে না, তো এই যে নিয়ে এসেছে এই ধনে পাতাগুলো সব ফ্রি। আমাদের এখানে যখনই সবজি দেয় তো ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো ফ্রি, আমাদেরকে কিনতে হয় না। তো প্রত্যেকটা সবজিওয়ালাই দেয়, তো ওগুলোই একটু গুছিয়ে রেখে দিচ্ছি ভালো করে। সবজিগুলো প্যাকেট থেকে বার করে একটা একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, নাহলে রান্না করার সময় সকালবেলা খুবই তাড়াতাড়ি থাকে, তো তাড়াহুড়োর মধ্যে কোনটায় কী রয়েছে খুঁজে পাওয়া যায় না। তো ওই জন্যই এই বক্সের মধ্যে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আর এমনিতেই বক্সগুলো চকলেটের বক্স, যেগুলো খেয়ে খেয়ে জমা হয়েছে, তো ফেলিনি কোনোটাই। তো এগুলো আমার ঘরের কাজে লেগে যাচ্ছে, এইসব সবজি ছোটোখাটো জিনিস রাখার জন্যে। তো এই যে সব কিছু গুছানো হয়ে গেছে, রেখে দিয়ে এবার ফ্রিজের মধ্যে। জানি না রাত্রিবেলা কারেন্ট থাকবে কি না, এখনও তো টিপটাপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই যে সব কিছু দেখে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। এই তো সব রকম সবজিগুলো আমার গোছানো হয়ে গেছে। চলুন এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিই। ফ্রিজের মধ্যে সবজি রেখে দিয়ে বাচ্চাগুলোকে খাইয়ে দেবো তাড়াতাড়ি, নাহলে কারেন্ট চলে গেলে তো তাহলে অসুবিধা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।